গণতান্ত্রিক শক্তির আন্দোলনের পটভূমিতে জুলাই এবং আগস্টে ছাত্র জনতারা নেমে এসেছে শেখ হাসিনা পালিয়ে দিতে বাধ্য হয়েছে এখন আমরা খবরের কাগজে দেখতে পাচ্ছি যে জুলাই আগস্টের হত্যার বিচার এক বছরের মধ্যে সম্পন্ন হবে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনুস সরকার ডক্টর ইউনুসের প্রতি আমাদের প্রত্যেকেরই শ্রদ্ধা আছে কিন্তু এই সরকার তো সর্বজনীন সমস্ত গণতান্ত্রিক সরকার গণতান্ত্রিক রাজনৈতিক দলের পক্ষের সরকার শুধু জুলাই আগস্টে যারা মারা গিয়েছেন বা অত্যাচারিত হয়েছে শুধু তাদের সেই সব হত্যাকাণ্ড সেই সব অপরাধের বিচার হবে ইলিয়াস আলীর বিচার হবে না চৌধুরী আলমের বিচার হবে না সাড়ে পনেরো বছর যারা ক্রস ফায়ারের শিকার হয়েছে। তাদের বিচার করবেন না যারা এই ক্রস ফায়ার দিয়েছে যারা শীতলক্ষা নদীতে আপনার সাতটি লাশ ভাসিয়ে দিয়েছে সেই সমস্ত দুর্বৃত্ত র্যাবের অফিসারদের বিচার হবে না আমরা জুলাই আগস্টে সমস্ত শিশু বাচ্চা থেকে শুরু করে শ্রমিক জনতা আত্মদান করেছে তাদের সেই মহিমাত্মিত আত্মদানকে শ্রদ্ধা জানায় তাদের যেমন বিচার হবে হতে হবে তেমনি সাড়ে পনেরো বছর গণতন্ত্রকে উদ্ধারের জন্য যারা অকতারের জীবন দিয়েছেন যারা নিরুদ্দেশ হয়ে গিয়েছেন তাদের কেন বিচার হবে তাদের তো বিচার হওয়া হওয়া উচিত স্বাধীনতার ঘোষক শহীদ জিয়ার কথা বলা হয়েছে কিন্তু মুক্তিযুদ্ধের যে স্বাধীনতার ঘোষণা থেকে মুক্তিযুদ্ধে এখানে একটা অধ্যায় রাখা হলো না কেন এখানে তো জিয়া রহমান তো শুধু মুক্তি মানে স্বাধীনতার ঘোষণা দিয়েই খান্ত হননি সাথে সাথে পাকিস্তানিদের বিরুদ্ধে লড়াই করেছেন এবং পাকিস্তানি কর্নেল জানজুয়াকে হত্যা করে সেখানে একটি যুদ্ধ হয়েছে সেই যুদ্ধের নেতৃত্ব দিয়েছে তারা সাথে একটা ইতিহাস জড়িত আছে তাহলে থ্রি ফোর ফাইভ সিক্স সেভেনে এই বইয়ে মুক্তিযুদ্ধের একটা অধ্যায় থাকবে না কেন আমি সেটার সাথে যারা প্রবাসী সরকার হয়েছিলেন তাদের আহমেদের নেতৃত্বে সেই সেটার সাথে সেটাও থাকতে পারে কিন্তু মুক্তিযুদ্ধের তো একটা অধ্যায় থাকতে হবে যতটুক কাজ করেছেন ধন্যবাদ জানায় কিন্তু অসম্পূর্ণ থাকবে কেন মুক্তিযুদ্ধ তো একটা বড় ধরনের ঘটনা এবং যুদ্ধ শুরু হলো নয় মাস এর তো একটা অধ্যায় থাকতে হবে সেই অধ্যায় রাখা হয়নি তা আমি সরকারকে অনুরোধ করব ইতিহাস স্বাধীনতা যুদ্ধ স্বাধীনতা সংগ্রাম দিয়ে আপনার পূর্ণাঙ্গ ইতিহাস হওয়া উচিত একটি রাজনৈতিক দল আমি দেখলাম এটা আমার কাছে বিস্ময় লেগেছে যে দেশপ্রেমিক তারা আর সেনাবাহিনী সেনাবাহিনী দেশপ্রেমিক নিঃসন্দেহে কারণ তাদের পূর্বসূরিরা এই বাংলাদেশ নির্মাণে জীবন বাজি রেখে যুদ্ধ করেছে তারাই স্বাধীনতার ঘোষণা দিয়েছে মেজর জিয়র রহমান অন্যতম একজন সেই সেক্টর কমান্ডার যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন আরও মেজররা যারা ছিলেন সেক্টর কমান্ডার সেই সময় পরে তারা অনেকে জয়ের হয়েছে আপনার অনেকেই করতে রয়েছে পরবর্তী পর্যায়ে আমরা দেখেছি জনগণ যখন অত্যাচারিত হয়েছে সেনাবাহিনী জনগণের পক্ষে অবস্থান নিয়েছে এমনকি চব্বিশের যে গণ অভ্যুত্থান সেখানেও একটি উজ্জ্বল ভূমিকা রেখেছে আমি সেই রাজনৈতিক দলকে বলতে চাই ইসলাম বলতে সেই রাজনৈতিক দল যে আপনাদের একাত্তরের ভূমিকা কি ছিল আপনারা কোন সেক্টরে যুদ্ধ করেছেন আপনারা কোন সেক্টর কমান্ডারের আন্ডারে যুদ্ধ করেছেন বাংলাদেশে কেউ দেশপ্রেমিক নেই শুধু একটি রাজনৈতিক দল দেশপ্রেমিক এই ধরনের বিভ্রান্তির আপনারা তৈরি করলে মানুষ হাসবে মানুষ হাসি ছাড়া আর কিছু নেই